চপগুলোকে বেশ উল্টে পাল্টে ভেজে নিলাম, আর কালারটাও বেশ সুন্দর এসছে, দারুণ লাগছে না দেখতে? ঘরে থাকা মুড়ি দিয়ে যখন তখন কিন্তু এরকম চপ বানিয়ে নেওয়াই যেতে পারে, দারুণ লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আর একটা রান্না নিয়ে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুড়ির চপ। আর এই চপটা কিন্তু যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতে দারুণ লাগে। তবে আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা খাননি অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। আর আজকে মুড়ির চপ বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা মুড়ি নিয়ে চলে এসেছি। আর এই মুড়িগুলোকে প্রথমে ধুয়ে নেব। তার জন্য দেখুন একটা পাত্রের মধ্যে কিছুটা জল রেখেছি, আর জলের মধ্যে মুড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর এই মুড়িটা কিন্তু আমরা নর্মাল যে মুড়িটা খাই সেই মুড়িটাই নিয়েছি। তবে আপনারা বাড়িতে যদি পড়ে থাকা কোনো মুড়ি থাকে, মানে একদম নরম যে মুড়িটা হয় সেই মুড়ি দিয়েও কিন্তু মুড়ির চপটা বানিয়ে নিতে পারবেন। জলটা দেখে বুঝতে পারবেন যে মুড়ির গায়ে কত রকম বালি বা কাদা লেগে থাকে, সেগুলো এইভাবে ধুয়ে নিলে খুব ভালো হয়। এবার জল ঝারিয়ে নেব একটা পাত্রের মধ্যে। অনেক সময় দেখবেন চপ খেতে হঠাৎ করে ইচ্ছে হয়, কিন্তু হাতের কাছে কিছুই থাকে না, বা সেই আলু সিদ্ধ করার ঝামেলাও থাকে, ইচ্ছে হয় না যে আলুটা সিদ্ধ করে চপ বানাই। তো তখন কিন্তু আপনারা এই মুড়ি দিয়ে চপটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। প্রত্যেকের বাড়িতে মুড়ি থাকে, আর সেই মুড়ি দিয়ে যদি অল্প সময়ের মধ্যে আর অল্প উপকরণ দিয়ে চপটা বানানো যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার এই ধুয়ে নেওয়া মুড়ির মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, তবে হাত দিয়ে এই যে এখন একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আলুও কুচো করে দিতে পারেন, এতেও খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু থেঁতো করা রসুন, কাঁচা লঙ্কা, বেশ কিছুটা ধনেপাতা কুচি, অল্প একটু সাদা জিরে, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো, একটা মিডিয়াম চামচের এক চামচ দিয়ে দিচ্ছি বেসন। এখানে কিন্তু বেসনটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। আর এবার দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো, এতে করে কিন্তু খুব সুন্দর ক্রিসপি হবে আর চপটা খেতেও ভালো লাগবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেব না, শুকনো অবস্থায় ভালো করে মেশাতে হবে, তারপরে জলের প্রয়োজন হলে তখন দেব। আমাদের এখানে কিন্তু হঠাৎ করে প্রচুর বৃষ্টি হয়েছে, আপনাদের ওখানে কি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর বৃষ্টি হলেই কিন্তু তেলে ভাজা বা চপ জাতীয় খাবার খেতে ভীষণ ভালো লাগে। দেখুন জল না দিয়ে কিন্তু সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি, ভালোভাবে কিন্তু মাখানো হয়েছে। এর মধ্যে জলের কোনো প্রয়োজন নেই, তবে একটু চিটচিটে ভাব আছে বলে সামান্য একদম অল্প পরিমাণে জল দেবো। এই যে এইটুকুই জল দিচ্ছি, মানে ছোট চামচের এক চামচ জল দিলেই হবে।
এবার আমি চপের শেপ দিয়ে নেবো। তার জন্য কিন্তু হাতটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে তেলও লাগিয়ে নিয়েছি যাতে জড়িয়ে না যায়। এবার আমি এখান থেকে কিছুটা নেব। প্রথমে একটু গোল করে নিচ্ছি, তারপরে এটাকে চ্যাপটা করে নেব, মানে চপ যেমন হয় ঠিক তেমনই করে নেব। এই যে এভাবেই কিন্তু প্রত্যেকটা শেপ দেব। খুবই সহজ, যে কেউ কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন। তেলে ভাজা খাবারটা এমনই যে সন্ধে হলেই কিন্তু দোকানগুলোতে দেখবেন লাইন পড়ে যাবে। যতই আমরা তেলে ভাজা খাবো না বলি বা অনেকেই স্বাস্থ্য সচেতন, তবুও কিন্তু তেলে ভাজার দোকানে ভিড় কমবে না। তাই আপনারা তেলে ভাজার দোকানে ভিড় না করে বাড়িতে যদি সহজে বিভিন্ন ধরনের তেলে ভাজা বানান তাহলে কিন্তু সেটা খেতে যেমন ভালো লাগবে তেমন কিন্তু পরিমাণে অনেকটাই খাওয়া হয়ে যাবে, আর সেটা কিন্তু বাইরের খাবারের থেকে অনেক ভালো। সবগুলো রেডি করে নিলাম। এবার আমি এগুলো ভাজার জন্য উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক এক করে চপগুলো ভেজে নেব। আর চপগুলো যেহেতু শেপ দেওয়া আছে কোনো রকম সমস্যা হবে না, একটা একটা ধরে এই তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি একসাথে এখানে 4টে দিলাম। এগুলোকে আমি ডুবো তেলে ভাজছি, আপনারা চাইলে কিন্তু শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। আর এই চপগুলো ভাজার সময় কিন্তু আমি আঁচটাকে মিডিয়ামই রেখেছি, এতে করে সুন্দর ভাজা হবে চপগুলো। এক পিঠ হালকা ভাজা হয়েছে, এবার সবগুলোকে উল্টে দেবো। দেখুন চপগুলোকে বেশ উল্টে পাল্টে ভেজে নিলাম, আর কালারটাও বেশ সুন্দর এসছে। এবার আমি এগুলোকে তুলে একটা পাত্রে রাখবো। এই দেখুন দারুণ লাগছে না দেখতে? এইভাবে কিন্তু আমি সবগুলো চপ ভেজে নেব। পরেগুলোও বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পেলেন একদম সহজ পদ্ধতিতে মুড়ির চপ বানিয়ে নিলাম, আর প্রত্যেকটাই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার কেমন মুচমুচে হয়েছে আর খেতেও কেমন হয়েছে সবটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে চামচের পেছনটা দিয়ে আওয়াজটা শোনাচ্ছি, দেখুন আওয়াজ শুনতে পাচ্ছেন? এবার এটাকে ভেঙে দেখাই। এই দেখুন একদম হালকা একটা ক্রিসপি ভাব রয়েছে, আর ভেতরটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু cook হয়েছে। এবার একটু খেয়ে বলি আপনাদের এর স্বাদটা কেমন।
আওয়াজটা শুনতে পাচ্ছেন? বাড়িতে বানানো কিন্তু এটাই সুবিধা, মানে গরম গরম তেল থেকে তুলেই কিন্তু ওই গরম গরম চপ খাওয়ার মজাটাই আলাদা। তবে আলুর চপ আর এই মুড়ির চপের মধ্যে তো একটু পার্থক্য থাকবেই, ওর সাথে যদি তুলনা করা হয় অবশ্যই একই স্বাদ আসবে না, এর স্বাদটা একদম আলাদা। তবে খেতে দারুণ লাগছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।